আমি জানি অনেকেই মনে করে YouTube-এ এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা খুব কঠিন। কিন্তু আজ আমি তোমাদের সাথে কোনো মোটিভেশন না, আমার নিজের বাস্তব অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি, আমি কিভাবে মাত্র পনেরো দিনের মধ্যেই আমার YouTube চ্যানেল মনিটাইজ করেছি। এই ভিডিওটা স্কিপ করো না, কারণ এখানে তুমি শিখবে নতুন চ্যানেল দিয়ে কিভাবে স্মার্টভাবে শুরু করতে হয়, প্রতিদিন কয়টা Shorts আপলোড করতাম, কখন লং ভিডিও দিতাম আর কোন কন্টেন্টটাই আমার চ্যানেলকে হঠাৎ বুস্ট দিয়েছিল। এই ভিডিও শেষ হলে তোমার মাথায় আর কোনো কনফিউশন থাকবে না মনিটাইজেশন নিয়ে। চলো শুরু করা যাক। আমি আমার YouTube চ্যানেল তৈরি করি ছাব্বিশ ডিসেম্বর। শুরুতেই আমি নিজেকে একটা সহজ নিয়মে বেঁধে ফেলি, প্রতিদিন ভিডিও আপলোড করব, কোনো অজুহাত দেব না। শুরুর দিকে আমি প্রতিদিন নিয়ম করে দুইটা করে Shorts ভিডিও আপলোড দিতাম। তখন আমার লক্ষ্য ছিল পারফেক্ট ভিডিও বানানো না, বরং কনসিস্টেন্ট থাকা। এরপর মাত্র তিন থেকে চার দিনের মধ্যেই একটা অবিশ্বাস্য জিনিস ঘটে। আমার চ্যানেলে প্রায় এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় এবং Shorts ভিডিওগুলো মিলিয়ে প্রায় এক লাখ ভিউ আসে। এই সময় আমি একটা বিষয় খুব পরিষ্কারভাবে বুঝে যাই, YouTube আসলে কনসিস্টেন্সিকে অনেক বেশি গুরুত্ব দেয়। Shorts থেকে ভালো রেসপন্স পাওয়ার পর আমি সিদ্ধান্ত নিই লং ভিডিও আপলোড করার। এরপর আট দিনের মধ্যে আমি মোট চারটা লং ভিডিও আপলোড করি। এখানে আমি Shorts বন্ধ করিনি, আবার শুধু লং ভিডিওতেও ফোকাস করিনি, আমি দুটো একসাথেই চালিয়ে গেছি, কারণ আমি বুঝেছিলাম Shorts রিচ দেয় আর লং ভিডিও বিশ্বাস আর ওয়াচ টাইম তৈরি করে। এরপর হঠাৎ করেই আমার একটা Shorts ভিডিও তিন মিলিয়ন ভিউ ক্রস করে। এই একটা ভিডিও পুরো চ্যানেলের গতি পাল্টে দেয়। এরপর থেকে আমি যত Shorts ভিডিও আপলোড করেছি, প্রায় সবগুলোতেই ভালো ভিউ আসতে শুরু করে। YouTube তখন আমার চ্যানেলকে সিরিয়াসলি পুশ করা শুরু করে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমি যে দ্বিতীয় লং ভিডিওটা আপলোড করেছিলাম সেটাও ধীরে ধীরে এক লাখের বেশি ভিউ ক্রস করে। এই একটা লং ভিডিও দিয়েই আমার YouTube মনিটাইজেশনের প্রায় সব ক্রাইটেরিয়া পূরণ হয়ে যায়। বারো জানুয়ারি আমার মনিটাইজেশনের সব রিকোয়ারমেন্ট পুরোপুরি কমপ্লিট হয়। আমি সেই দিনই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি এবং অ্যাপ্লাই করার মাত্র চার থেকে পাঁচ দিনের মধ্যেই আমি YouTube থেকে মনিটাইজেশন অ্যাপ্রুভাল পেয়ে যাই। এখন আমি বিশেষ করে তাদের জন্য একটা কথা বলতে চাই যারা ভাবছ YouTube-এ এক হাজার সাবস্ক্রাইবার পাওয়া খুব কঠিন বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অসম্ভব। আমি তোমাদের একটাই কথা বলবো, কনসিস্টেন্ট থাকো, YouTube-এর সব রুলস মেনটেন করো আর অবশ্যই অরিজিনাল কন্টেন্ট আপলোড করো। শর্টকাট কাজ করে না, কিন্তু ডিসিপ্লিন কাজ করে। আমি এটা বলছি না যে সবাই আমার মতো একই সময়ের মধ্যে মনিটাইজ হবে। কারো বিশ দিন লাগতে পারে, কারো তিরিশ দিন, কারো হয়তো আরও একটু বেশি। কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি তুমি কনসিস্টেন্ট থাকো তাহলে মনিটাইজেশন শুধু সময়ের ব্যাপার। আর যারা এখনও জিরো ভিউ জিরো সাবস্ক্রাইবার নিয়ে হতাশ, এই ভিডিওটা তোমাদের জন্যই, কারণ আমি নিজেও ঠিক এই জায়গা থেকেই শুরু করেছি। আজ না হোক কাল, YouTube অবশ্যই তোমাকে সুযোগ দেবে। যদি তুমি চাও YouTube-এ কিভাবে গ্রো করতে হয়, কোন এআই টুলস কাজে আসে, কিভাবে Shorts আর লং ভিডিও একসাথে চালাতে হয়, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে আমি শুধু কথা না, রিয়েল এক্সপিরিয়েন্স শেয়ার করব। এই ভিডিওটা যদি তোমার একটু হলেও কাজে লাগে, একটা লাইক দিও আর কমেন্টে লিখো আমি পারবো। দেখা যাক কয়জন সত্যি লেগে থাকে।